পঁচিশে মে দেশ জুড়ে ষষ্ঠ দফার ভোট গ্রহণ শেষ হলো এবং তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে, অর্থাৎ বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এবার কিন্তু প্রাক্তন প্রাক্তনীর কিন্তু কি হয়েছে না কন্টেস্ট। এবারে তারা তারা না সুজাতা মন্ডল এবং সৌমিত্র খাঁ, তাদের মধ্যে টান টান উত্তেজনার মধ্যেই কিন্তু এই নির্বাচন সম্পন্ন হলো। নির্বাচনের ঠিক পরেই কিন্তু সৌমিত্র খাঁ, বিষ্ণুপুর লোকসভার বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁ, বিজেপি থেকে যিনি দাঁড়িয়েছেন এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রার্থী হয়ে, সৌমিত্র খাঁ তিনি কিন্তু অভিযোগ করেছেন যে ইভিএম নাকি চুরি করার চেষ্টা করছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং সিসিটিভি নাকি পাল্টে দেওয়ার পরিকল্পনা চলছে, এরকমটা তিনি কিন্তু লাইভে এসে বলেছিলেন। এবং এমনি এমনি বলছি না, তিনি বিষ্ণুপুরের অ্যাডিশনাল এসপি, ভালো করে শুনবেন, বিষ্ণুপুরের অ্যাডিশনাল এসপি মাসুদ হোসেন এবং যিনি আরেকজন অফিসার যিনি রয়েছেন অতনু সাঁতরা, তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে অভিযোগ করতে থাকে যে তাদের মদতেই নাকি এসব হচ্ছে, ওদেরকে নাকি বিশ্বাস করে না ইত্যাদির মতো অনেক কথা কিন্তু সৌমিত্র খাঁ বললেন। এবারে যারা শাসক দলে রয়েছেন তারা বললে ভাবছেন যে সৌমিত্র খাঁ হয়তো এবার কিন্তু একটা আতঙ্কে রয়েছে, জিততে পারবে কিনা সেটাই কিন্তু আতঙ্ক। আর সেই আলোচনা নিয়েই আজ কিন্তু উপস্থিত হয়েছি আপনাদের সামনে যে সুজাতা জিতবে নাকি সৌমিত্র খাঁ। বিচার কিন্তু আপনারা করবেন, আমি কিছু ক্লু আপনাদেরকে দেব যেগুলোর সাহায্যে আপনারা বুঝতে পারবেন যে কে জিততে পারে। একদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী সুজাতা মণ্ডল এবার কৃষ্ণ এবার কিন্তু বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে সৌমিত্র খাঁর বিরুদ্ধে, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে তিনি কিন্তু লড়েছেন। এখন প্রশ্ন, কে জিতবে? ঠিক প্রশ্ন। হ্যাঁ দর্শক, এবারে আপনাদেরকে কিছু ক্লু দেব। কি সেই ক্লু? না, এই রাজ্যে পশ্চিমবঙ্গে মহিলাদের যেভাবে উন্নয়ন আপনারা দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে আপনার লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদির মতো বিভিন্নভাবে মহিলাদের মহিলাদেরকে স্বাবলম্বী করে তোলার চেষ্টায় রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন মহিলা ভোট সুজাতা মণ্ডলের ঝুলি, সুজাতা মণ্ডলের ঝুলিতে একেবারেই কিন্তু এইটটি পার্সেন্ট চলে যাওয়ার সম্ভাবনা। এটা আমি বলছি না, এটা আপনারাই আপনাদেরই চায়ের দোকানে আড্ডা, বিভিন্ন আড্ডার মাধ্যমে এগুলো কিন্তু উঠে আসছে যে সুজাতা মণ্ডলের যে ভোট, সেই মহিলা ভোটটা কিন্তু সুজাতা মণ্ডল এইটটি পার্সেন্ট পেয়ে যাবেন। এবার আসি, এই যে মহিলাদের উন্নতিকল্পে বিভিন্নভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য দিচ্ছে টাকা, আর সেই টাকা পেয়ে তারা কিন্তু একটু অহংকারীও হচ্ছে, এটা কিন্তু বলার অপেক্ষায় রাখে না। অনেক সংসারে বিভিন্নভাবে অশান্তিরও সৃষ্টি হচ্ছে। কেউ বলছে ঝাঁটা মারো তবু কিন্তু পাঁচশো টাকা দিও না, হাজার টাকা দিও না, কারণ সে আমার মাথায় পা দিয়ে চলছে, এরকম একটা বলছে। অর্থাৎ পুরুষদের ভোট আশি পার্সেন্ট, পুরুষদের ভোটটা আশি পার্সেন্ট কিন্তু সৌমিত্র খাঁয়ের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বুঝতে পারছেন বিভিন্ন দিক থেকে। কারণ পুরুষদের জন্য সেরকমভাবে কিছু প্রকল্প রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাখেননি, এটা কিন্তু আপনারা জানেন। এবারে আসি যে রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ধরনের দুর্নীতির আপনারা দেখেছেন, সেগুলো খোলাসা হচ্ছে বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে, যেগুলো দেখছেন আপনিও আমিও। এবারে তৃণমূল কংগ্রেসের একটা ইমেজ সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়েছে, একবার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে তকমা, সেই তকমা নাকি হারিয়েছে ইত্যাদির মতো বিভিন্ন তথ্য আপনারা দেখেছেন। সেই কারণেও কিন্তু যুবকদের ভোটটা চাকরি থেকে শিক্ষা থেকে স্বাস্থ্য একেবারে যে ডামাডোল পরিস্থিতি, তাহলে যুবকদের ভোটটা কিন্তু অর্থাৎ আঠারো থেকে পঁচিশ বছর যে ভোটটা হবে মহিলা কিংবা পুরুষ, তাদের ভোটটা কিন্তু তৃণমূলের বিরুদ্ধে পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবারে আসি সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ একেবারে কিন্তু বিষ্ণুপুরে ঘাঁটি গেড়ে বসে আছেন, তাকে এবারে লড়াতে হবে, হাঁটাতে হবে, এরকম একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের মধ্যে চলছে অঘোষিতভাবে। এবারে সৌমিত্র খাঁ কেন ভোটটা পাবে? সৌমিত্র খাঁ সংখ্যালঘুদের ভোট উনিও কিন্তু অনেক জায়গায় হয়তো পাচ্ছেন। সৌমিত্র খাঁ ভোটের সময় মানুষের কাছে দৌড়ে যাচ্ছে যেমনটা ঠিক তেমনটা গুরুতর কেউ অসুস্থ হলে তারও তার কাছেও কিন্তু তিনি পৌঁছে যাচ্ছেন। এখন সৌমিত্র খাঁয়ের ভোট, সুজাতার যে মানুষের সঙ্গে যে লিঙ্ক, সৌমিত্র খাঁয়ের যে লিঙ্ক, সৌমিত্র খাঁয়ের লিঙ্ক কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। এবং আপনারা সেটা ফেসবুক তার পেজ সৌমিত্র খাঁ এমপি যে ফেসবুক পেজ, সেখানে একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হলো, আপনারা দেখেছেন যে আইসিকে তারপরে এসডিপিও সবাইকে কিন্তু গালিগালাজ করছে, একদম অশালীন ভাষায় গালিগালাজ করলে করছেন।
সেটা ভোটের পরে হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে সৌমিত্র ভোটে কোনো ইম্প্যাক্ট পড়বে না। কিন্তু সুজাতার যে এইট্টি পার্সেন্ট ভোট, যেটা মহিলা ভোট, সেটা কিন্তু অনেকটাই ফ্যাক্টর করবে সৌমিত্র খাঁকে হারানোর জন্য। এখন বিষয়টা হচ্ছে যে চারই জুন না আসা পর্যন্ত আপনারাও জানতে পারবেন না যে কে জিততে পারে, আমিও জানতে পারবো না কে জিততে পারে। জাস্ট একটা ইমেজ আপনাদের সামনে তুলে ধরলাম যে কে জিততে পারে। বিষ্ণুপুর এবার কার, সৌমিত্রর নাকি সুজাতার? দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কি কারণে সৌমিত্র খাঁ জিততে পারে বা কি কারণে সৌমিত্র খাঁ হারতে পারে বা সুজাতা জিততে পারে, সুজাতা হারতে পারে। দর্শক, নজর থাকবে সেই দিকে। তবে যেটা কনক্লুশন দাঁড়ায় যে বিষ্ণুপুরে এই মুহূর্তে চার লক্ষাধিক ভোটার, সেখান থেকে যদি এবারে হাড্ডাহাড্ডি হয় লড়াই, তাহলে সেখান থেকে কিন্তু সৌমিত্র খাঁয়ের একটা পথ কিন্তু খোলা থাকছে। দেখতে থাকুন নিউজ টেন বাংলা।